জামাই ষষ্ঠীর স্পেশাল কালেকশন নিয়ে আপনাদের স্পেশাল পর্বে সবাইকে স্বাগত তন্তু ভবনের ইউটিউব চ্যানেলে। আজকে যে কালেকশনটা দেখাবো সেটা দেখাবো হচ্ছে কেরালা কটনের উপরে। আজকে যে কালেকশনটা আপনাদের কাছে দেখাবো এটার আটটা থেকে দশখানা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে? তো খুব লাইট ওয়েট হবে আর হালকা শাড়ি হবে। এমনি প্রচণ্ড গরম, এই গরমে একটু লাইট ওয়েট শাড়ি হলে সবার খুব ভালো হয়। যারা চাইছেন যে জামাই ষষ্ঠীতে মাকে দিতে অথবা ডেলি ইউজের জন্য যারা শাড়ি চাইছেন যে হালকা একটা শাড়ি হলে খুব ভালো হয়, লাইট ওয়েট হবে, একদম সফিস্টিকেটেড কালার হবে, যে কোনো অকেশনে বা কোথাও একটু পরে যেতে চাইছেন অথবা স্কুল কলেজ করার জন্য তো রেগুলার শাড়ির প্রয়োজন হয়, এই কালেকশনটা তাদের জন্য। দেখুন, আমরা প্রথমেই বলেছি যে প্রচুর আগের থেকে আমরা কিন্তু জামাই ষষ্ঠী কালেকশন দেখাচ্ছি, তার কারণ একটাই, যেহেতু কালেকশনগুলো আমাদের কাছে চলে এসছে অনেক আগে, এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আপনাদের ডেলিভারি হতে অনেকটা সময় লাগে, কারণ বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গা থেকে শাড়ি বুক করেন, তো তো তাদের কাছে শাড়ি পৌঁছাতে বেশ কিছুদিন সময় লেগে যায়। জামাই ষষ্ঠী যেহেতু এক মাস দেরি আছে এখনো, আমরা কিন্তু একটু আগে থেকে ভিডিওগুলো আপলোড করছি যাতে আপনারা প্রতিষ্ঠানে এসেও খুব সুন্দরভাবে কেনাকাটা করতে পারেন, সময় পান হাতে, ভেবে চিনতে চিন্তা করে শাড়িগুলো কিনতে পারেন, আর মনের মতো শাড়িটা যেন মার কাছে যায় অবশ্যই। তো সেই কারণের জন্যই কিন্তু অনেক আগে ভিডিও আপলোড করা। এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলের ডিটেলস, দেখে নিন। যাদের বাংলা পড়তে বা বুঝতে অসুবিধা তাদের জন্য আমরা একটা ব্যবস্থা করেছি, ইংরাজিতে টোটাল ডিটেলস দেওয়া রয়েছে, ইউটিউব চ্যানেলের ডিটেলস, দোকানের ঠিকানা এবং বুকিং নাম্বার সহ ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর কিন্তু দেওয়া রয়েছে। যাদের যাদের শাড়িগুলো ভালো লাগবে আপনারা স্ক্রিনশট তুলে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু শাড়িগুলো আপনার কাছে পৌঁছে যাবে। তো চলে আসি আজকের কালেকশনের শাড়িটার আঁচলের পোর্শন। এই হচ্ছে সেটার আঁচলের পোর্শন, আর এই হচ্ছে যাবে কিন্তু পুরো শাড়িতে অল ওভার এরকম কাজ করা, কেরালা কটনের পাড় দেওয়া থাকবে আর পুরো শাড়িটা এইভাবে কাজ করে দেওয়া থাকবে। ভিডিওর মধ্যে আমি শাড়ির দাম বলে দেবো যাতে আপনাদের বুক করতে কোনো রকম অসুবিধা না হয়। প্রত্যেকটা শাড়ি হবে ইউনিক আর কালারগুলো হবে কিন্তু খুব সুন্দর। আমি একটা শাড়ি আপনাদের পুরো খুলে দেখিয়ে দিলাম, এরপরে প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি কালারগুলো পরপর পরপর দেখাতে থাকবো আর দামটাও বলে দেবো। দেখে নিন, কটন বেসে হবে, খুব হালকা ওয়েট হবে আর পরে কিন্তু খুব আরাম হবে শাড়িগুলো। চলে যাবো পরবর্তী কালারে। এই শাড়িগুলোর সঙ্গে কিন্তু আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন, প্রত্যেকটা শাড়ির সঙ্গে কিন্তু ব্লাউজ পিস আপনারা পেয়ে যাবেন। খুলে দেখাতে প্রবলেম হবে।
এটার আঁচলের পোর্শন কেমন হবে দেখিয়ে দিই আপনাদের। এই হচ্ছে সেটার আঁচলের পোর্শন, আর এটা থাকবে কিন্তু বডি পোর্শন। এই শাড়িগুলোর সঙ্গে আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর কালার আছে, অনেকে ডিপ পছন্দ করেন, কেউ বা লাইট পছন্দ করেন, সবার সব রকম কালার মাথায় রেখে কিন্তু শাড়িগুলো করা। যারা লাইট ওয়েট শাড়ি পছন্দ করেন এবং সুতির শাড়ি পরতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো খুব সুন্দর। প্রত্যেকটা কালার খুব অপূর্ব। যারা চাইছেন আমাদের প্রতিষ্ঠানে এসে কেনাকাটা করতে, তাদের ঠিকানা আমি আপনাদের আগেই জানিয়ে দিয়েছি, মিউনিসিপ্যালিটি মার্কেট, রানাঘাট, নদিয়া। দোকানের নাম হচ্ছে Tantu Bhavan. আর যারা আসতে পারছেন না তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বাড়িতে বসে অনলাইনে শাড়িগুলো কেনাকাটা করতে পারে। শাড়ির দামটা বলে দিই, ছশো পঞ্চাশ টাকা মাত্র। অপূর্ব শাড়ি, জাস্ট কোনো কথা হবে না। সঙ্গে কিন্তু ব্লাউজ পিস আপনারা অবশ্যই পেয়ে যাবেন খুবই রিজনেবল রেটে। Tantu Bhavan কখনো কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করে না, তাই কোনো রকম ডাউটের জায়গা নেই যে ছশো পঞ্চাশ টাকা দাম হলেও কোয়ালিটি ভালো হবে তো, সেই ডাউটটা যেন কোনোভাবেই না থাকে আপনাদের। আমি সব সময় কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট সব থেকে সেরা দামে দেওয়ার চেষ্টা করি। প্রচণ্ড কম্পিটিশন মার্কেট, ভালো কোয়ালিটি সঠিক দামে দেওয়াটা ভীষণ জরুরি, তো সেই কাজটা আমরা সবসময় করে থাকি। আর আপনাদের আশীর্বাদ আর ভালোবাসা এত পরিমাণে থাকে যে সেই জায়গাটা সঠিক থাকার জন্য কোনো শাড়ি পরে থাকে না। আপনারা হয়তো অনেক একটু কষ্ট পান প্রতিষ্ঠানে এসে শাড়িগুলো বুক করার পর, বা অন্য সময় হয়তো সব শাড়ি সবসময় দিতে পারি না আমরা, কিন্তু কারণ এটাই থাকে। ঠিক আছে, আঁচল কত সিম্পল আর কত সুন্দর ডিজাইন না, অপূর্ব। প্রচুর কালার অপশান, একটু ধীরে ধীরে পুরো ভিডিওটা দেখে তারপরে শাড়িগুলো অপশান রেখে বুক করুন। দুটো করে কালার অপশান দিন আমরা আমাদেরকে, আমরা যেটা থাকবে অ্যাভেলেবেল সেটা আপনাদের জানাবো যে হ্যাঁ এই কালারটা আছে, তাতে আপনাদেরও কিনতে সুবিধা হবে, আমাদেরও একটু দিতে সুবিধা হবে, আমরা প্রত্যেকটা মানুষকে শাড়িগুলো দিতে পারবো। জাস্ট কালারগুলো দেখে নিন, অপূর্ব। একদম ক্লোজ নিয়ে একটু স্ট্রাকচারটা দেখিয়ে দাও, কত সুন্দর স্ট্রাকচার।
পয়লা বৈশাখী অফারে প্রচুর ভালোবাসা, প্রচুর আশীর্বাদ আপনাদের থেকে পেয়েছি। তো সবসময় এটা মাথায় রেখে আমরা ভিডিওগুলো বানাই যে এমন কিছু কালেকশন দেখাবো আর এমন রেটে দেবো যেন মানুষের খুব পছন্দ হয়। এই হচ্ছে শাড়িটার কিন্তু বডি পোর্শন। এই শাড়িগুলোর সঙ্গে আপনারা ব্লাউজ পিস অ্যাভেলেবেল পাবেন, সেটা মেনশন করেই দেওয়া রয়েছে কোম্পানির তরফ থেকে। সাধারণত এত কম রেঞ্জের শাড়িতে ব্লাউজ পিস আসে না, বাট এটার ক্ষেত্রে দেওয়া হয়েছে। এটা থাকবে কিন্তু আঁচলের পোর্শনটা। চলে যাবো পরের কালারে। প্রচুর মানুষ আমাকে হিন্দিতে অনুবাদ করার জন্য বলেছেন, বাট আমি হিন্দি খুব একটা ভালো বলতে পারি না বলে আমি বলি না। তবুও যদি আপনাদের বুঝতে খুব অসুবিধা হয়, যারা অনেকেই বাইরে থেকে শাড়ি বুক করেন তারা হয়তো বাংলা ভাষাটা সঠিকভাবে বোঝেন না, তার জন্য ইংরেজিতে টোটাল ডিটেলসটা আমরা দিয়ে দিয়েছি। বলতে বললে সেক্ষেত্রে একটু অসুবিধা হয় বলে আমি বলি না চট করে, তবু চেষ্টা করছি বলে দেওয়ার। ये जो साड़ी आप देख पा रहे हैं ये बहुत क्वालिटी संपन्न साड़ी है, एक्सक्लूसिव आइटम है, बंगाल का आइटम है, बहुत सोफिस्टिकेटेड आइटम है। দেখুন এটা হচ্ছে আঁচলের পোর্শন, আর এই থাকবে কিন্তু শাড়িটার বডি পোর্শন। বাঙালিদের বিভিন্ন বড় উৎসবের মধ্যে একটা অন্যতম উৎসব হচ্ছে জামাই ষষ্ঠী। চলছে বিয়ের সিজন, প্রচুর মানুষ বিয়ের কেনাকাটা করছেন, গিফটও কেনাকাটার জন্য অনেকে আসছেন। তো সেই পারপাসে এই শাড়িগুলো দিতে পারেন, অথবা ডেলি ইউজের জন্য যদি কারোর লাগে সেই পারপাসেও নিতে পারেন। ভীষণ সুন্দর, কি সফিস্টিকেটেড কালার দেখুন, যতটা পাচ্ছি খুলে দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে কিন্তু আঁচলের পোর্শন, আর এটা থাকবে কিন্তু বডি পোর্শন। ছশো পঞ্চাশ টাকা দাম। এই শাড়িগুলোর সঙ্গে কিন্তু আপনার ব্লাউজ পিস পাবেন। অনেক কালার অপশন দেখালাম, একটু অপশন দেখে বুক করবেন যাতে আমাদের শাড়িগুলো আপনার কাছে দিতে খুব সুবিধা হয়। বুকিং নাম্বার আমি প্রথমেই দেখিয়ে দিয়েছি। দেখুন আর এটা থাকবে কিন্তু আঁচলের পোর্শন। প্রত্যেকটা কালার দেখিয়ে দিলাম আমি খুলে, যাতে কোনো রকম বুঝতে অসুবিধা না হয়। শাড়িগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাদের একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। যদি ভালো লাগে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে শেয়ার করতে ভুলবেন না, কারণ এরকম রিজনেবল রেটে আর নতুন নতুন শাড়ি কিন্তু প্রত্যেক দিনই আসতে থাকে আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে। দেখাবো আজকে ভিডিওর শেষ শাড়ি, একদম কটন বেসে, ভীষণ সুন্দর হবে, কোয়ালিটি কিন্তু খুব ভালো, খুব সফিস্টিকেটেড কালার দিলাম। আমি শেষে একবার রাউন্ডে সব কালারগুলো দেখিয়ে দিতে বলবো। যাদের যাদের শাড়িগুলো ভালো লাগলো বা পছন্দ হলো তারা স্ক্রিনশট নেবেন আর আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে গিয়ে যোগাযোগ করবেন। কোনো সিওডি অ্যাভেলেবেল নেই, সিওডির জন্য কেউ রিকোয়েস্ট করবেন না, শুধুমাত্র অনলাইন অগ্রিম পেমেন্টের মাধ্যমে কিন্তু শাড়িগুলো আপনার কাছে পৌঁছাবে। পুরো কালার চার্টটা একবার দেখিয়ে দাও। আর এই হচ্ছে আমাদের বুকিং নাম্বার, যারা মিস করে গেছেন তারা একবার দেখে নিন বুকিং নাম্বারটা, সব মেনশন করে দেওয়া রয়েছে, ব্যাংকের ডিটেলস থেকে শুরু করে দোকানের ঠিকানা আর ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন। এরকম।